বাংলার জমিনে তাদের কোনো ঠাঁই হবে না, ঠিক কিনা? তারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলখানায় বন্দী করে তারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল। কোরআনের আওয়াজ কি বন্ধ হয়েছে? আর আওয়াজ দিয়ে বলতে হবে বন্ধ হয়েছে? এদেশে কোরআনের আওয়াজ ছিল, আছে এবং থাকবে। কোন জালেম তাগুতি শক্তি, কোন স্বৈরাচার আলেম উলামা মুফাসসিরদের কণ্ঠকে রোধ করতে পারবে না, ঠিক কিনা? আর কোরআনের কথা অবশ্যই এই জমিনে চলবে, ঠিক কিনা? আমার এই কথার সাথে কি আপনারা একমত আছেন? এই জমিনে কোরআনের কথা চলুক, এটা কি আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ এই ময়দানে তারেক মনোয়ার আবারও আসবে, ঠিক কিনা? কাদা কাপ্পারা সহ আলোচনা হবে। আমি শুনেছি যেই জালেম দু হাজার তেইশ সালের পাঁচই মার্চের মাহফিল বাধা দিয়েছে, জনগণ তাকে উলঙ্গ করে ফিটিয়ে এলাকা ছাড়া করেছে, ঠিক কিনা? কোরআন বিদ্বেষী কোন লোক তোমরা বাংলাদেশে থাকার দরকার নাই। তোমাদের আফা চলে গেছে দিল্লি, তোমরাও দিল্লিতে চলে যাও। এদেশ মুসলমানদের, এই দেশে কোরআনের কথা চলবেই চলবেই, বাধা দিয়ে আমাদেরকে রোখানো যাবে না, ঠিক কিনা? প্রয়োজন হয় আমরা কি সেই তালিকায় নিজেদের নাম লেখাতে পারবো কিনা? কারা কারা পারবো? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও।